পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মকর্তা গুলিতে নিহত। এবারে জানিয়ে দিব ইরানে ভয়ঙ্কর হামলা করতে প্রস্তুত ইসরায়েল। আরও জানাবো পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। এদিকে চূড়ান্ত ধাপে অভিযান, পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব উদ্বোধনী অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত নতুন যুদ্ধজাহাজ দায়ীদের শাস্তির হুঁশিয়ারি কিমের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রে ইসরায়েলি দূতাবাসে দুই কর্মকর্তা গুলিতে নিহত। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলের দূতাবাসের দুই কর্মকর্তা গুলিতে নিহত হয়েছেন। বুধবার রাতে ক্যাপিটাল জিউস মিউজিয়ামের সামনে এই হামলার ঘটনা ঘটে। মেট্রোপলিটন পুলিশের প্রধান পামেলা এ স্মিথ জানান, হামলার ঘটনায় ৩০ বছর বয়সী ইলিয়াস রজ্জিককে আটক করা হয়েছে। তিনি শিকাগোর বাসিন্দা। ঘটনার আগে তাকে মিউজিয়ামের বাইরে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। পরে তিনি চারজনের একটি দলের দিকে পিস্তল তাক করে গুলি চালান। নিহতরা সেই দলের অংশ ছিলেন। ইরানে ভয়ঙ্কর হামলা করতে প্রস্তুত ইসরায়েল। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনায় অগ্রগতি না হলে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। অ্যাক্সিওস জানিয়েছে, বিষয়টির সঙ্গে ঘনিষ্ঠ দুই ইসরায়েলি সূত্র এই তথ্য নিশ্চিত করছে। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মনে করছে এই হামলার কার্যকর সুযোগ দ্রুতই বন্ধ হয়ে যেতে পারে। যদিও কেন দেরি করলে সফলতা কমে যাবে তা প্রকাশ করেননি তিনি। সিএনএনের একটি প্রতিবেদনের বরাত দিয়ে তারা আরও বলছে, ইসরায়েল এরই মধ্যে বিস্তৃত সামরিক মহড়া ও লজিস্টিক প্রস্তুতি শুরু করছে। সূত্র জানিয়েছে, অনেক প্রশিক্ষণ হয়েছে এবং যুক্তরাষ্ট্র সবকিছু দেখছে ও বুঝছে। ইসরায়েল হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে এই অভিযান হবে না কোনো একক হামলা, বরং এটি হবে সপ্তাহব্যাপী জটিল সামরিক অভিযান, যার ফলে মধ্যপ্রাচ্যে ব্যাপক নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরান যুক্তরাষ্ট্রের আলোচনা ভেঙে পড়ার অপেক্ষায় আছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনায় হতাশ হয়ে ইসরায়েলের আক্রমণকে পরোক্ষ সম্মতি দিতে পারেন। পশ্চিম তীরে বিদেশি কূটনৈতিক দলকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনীর গুলি। পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের প্রবেশ পথে একটি বিদেশি কূটনৈতিক প্রতিনিধি দলের উদ্দেশ্যে গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
এক প্রতিবেদনে আনাদুল এজেন্সি এই খবর জানিয়েছে। ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রীর সহকারী আহমেদ আল দিক বলেছেন, ৩৫ জন রাষ্ট্রদূত, কনসাল এবং কূটনীতিকের প্রতিনিধি দল অবরুদ্ধ ক্যাম্পের কাছে পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনী কূটনৈতিক নিয়ম লঙ্ঘন করে গুলি চালায়। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী প্রতিনিধি দলটিতে মিশর, জর্ডান, মরক্কো, EU, Portugal, চীন, অস্ট্রিয়া, ব্রাজিল, বুলগেরিয়া, তুরস্ক, Spain, Lithuania, Poland, Russia, Japan, Romania, Mexico, Sri Lanka, Canada, Bharat, Chile, France এবং যুক্তরাজ্যের কূটনীতি সহ আরও বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা ছিলেন। আহমেদ আল দিক ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে এবং পশ্চিম তীর ও গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান আক্রমণ বন্ধ করার এবং ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছেন। চূড়ান্ত ধাপে অভিযান, পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। চলমান আক্রমণাত্মক অভিযান শেষে ইসরায়েলি বাহিনী পুরো গাজা নিয়ন্ত্রণ করবে বলে মন্তব্য করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত ডিসেম্বরের পর প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে তিনি এমন বার্তা দিলেন। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহু বলেছেন, এই অভিযানে হামাস পরাজিত হবে এবং গাজার পুরো ভূখণ্ড ইসরায়েলের নিরাপত্তা বাহিনী নিয়ন্ত্রণ করবে। গত শনিবার থেকে শুরু হওয়া এই অভিযানকে চূড়ান্ত ধাপ হিসেবে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, আমাদের বাহিনী শক্তিশালী আঘাত হানছে। এই হামলা গাজায় বিদ্যমান হামাসের শক্ত ঘাঁটির বিরুদ্ধে আরও জোরালো হবে। এই অভিযানের উদ্দেশ্য উপত্যকায় যুদ্ধ সম্পন্ন করা। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলে সাম্প্রতিক বিমান হামলায় হামাসের সামরিক নেতা এবং সাবেক হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন বলে জানান তিনি। এদিকে নেতানিয়াহু আরও বলেন, যদি কোনো ধরনের অস্থায়ী যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির চুক্তির সুযোগ থাকে তাহলে ইসরায়েল তাতে আলোচনা করবে। হামাস যুদ্ধবন্ধের শর্ত হিসেবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, সকল জিম্মিকে মুক্তি দিতে হবে, হামাসকে নিরস্ত্র হতে হবে, তাদের নেতৃত্বের নির্বাসন এবং গত ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেওয়ার যে পরিকল্পনা তা বাস্তবায়ন করতে হবে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্ষতিগ্রস্ত নতুন যুদ্ধজাহাজ, দায়ীদের শাস্তির হুঁশিয়ারি কিমের। উত্তর কোরিয়ার নতুন একটি যুদ্ধজাহাজ উদ্বোধনের সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটছে বলে বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। কিম জং উন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তিনি এই দুর্ঘটনাকে অপরাধমূলক কর্মকাণ্ড বলে আখ্যা দিয়েছেন। রাষ্ট্রীয় কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানায়, বুধবার দেশটির পূর্বাঞ্চলীয় বন্দরে চংজিনে একটি ৫,০০০ টন ওজনের ডেস্ট্রয়ার জাহাজ উদ্বোধনের সময় গুরুতর একটি দুর্ঘটনা ঘটে।
কেসিএনএ জানায়, কিম জং উনের উপস্থিতিতে এই জাহাজটি পানিতে নামানোর সময় জাহাজটির নিচের কিছু অংশ ভেঙে যায় এবং জাহাজটির ভারসাম্য নষ্ট হয়ে যায়। কারণ হিসেবে বলা হয়েছে অভিজ্ঞতা ও পরিচালনাগত অবহেলা। এই ঘটনাটি প্রত্যক্ষ করে কিম জং উন এটিকে চূড়ান্ত অবহেলাজনিত অপরাধ বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, এমন ঘটনা কোনোভাবেই সহ্য করা যাবে না। দায়ী কর্মকর্তাদের দলীয় কেন্দ্রীয় কমিটির আগামী মাসের পূর্ণাঙ্গ বৈঠকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এর এক মাস আগেই উত্তর কোরিয়া আরও একটি ৫,০০০ টনের ডেস্ট্রয়ার শ্রেণীর জাহাজ চো হিয়ন উদ্বোধন করেছিল। ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৬। ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় অন্তত ৬ জন নিহত এবং ১০ জন আহত হয়েছেন। বুধবার ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। এই হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করছে। তারা বলেছে, রাশিয়ার সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে ২০ জন প্রশিক্ষক সহ ৭০ জন ইউক্রেনীয় সেনা সদস্য নিহত হয়েছে। রাশিয়া এ হামলার একটি ভিডিও ফুটেজও প্রকাশ করছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা ভিডিও ফুটেজে দেখা গেছে, একটি বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় এবং ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী বাতাসে উড়ছে। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী বিবৃতিতে বলেছে, একটি অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো এতে সহযোগিতা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন শিগগির যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধবন্ধে আলোচনা শুরু করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ২ ঘন্টার ফোনালাপ শেষে এই তথ্য জানা যায়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ২ ঘন্টার ফোনালাপ শেষে এই তথ্য জানান তিনি। এ ফোনালাপকে ট্রাম্প খুবই ফলপ্রসূ হিসেবে আখ্যা দিয়ে বলছেন, শান্তি আলোচনার শর্তগুলো দুপক্ষের মধ্যে আলোচনার ভিত্তিতে নির্ধারিত হবে। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ট্রাম্প আশাবাদী হলেও এখনই যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে না।